কোনো প্রকারের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ে আর অল্প উপকরণে। সারা বছর কাচের কৌটায় সংরক্ষণ করে খাওয়া যাবে। আচারটা দিতে কোনো প্রকারের ঝামেলা হয় না আর খেতে এতটাই মজার হয়, অল্প সময়েই আচারটা করে নেওয়া যায়। তো এখানে আমি 1 কেজির একটু বেশি আম নিয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে এভাবে আমি রিং করে কেটে নিয়েছি। আর এই আমটার ভিতরের আটিটা একেবারেই পাতলা ছিল, এই কারণে ভিতরটা একটু গোল কম হয়েছে। তো আপনারা গোল দেখে আম নেবেন, দেখতে কিন্তু ভালো লাগবে আচারটা দেওয়ার পরে। তো এখন আমি এখানে 1 কেজি আমের জন্য 1.5 কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি 1.5 কাপের একটু কম চিনি নিয়ে নিয়েছি। এরপরে খুব ভালো করে নেড়ে আমের সাথে মিশিয়ে নেব। তো আমের সাথে মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব 6 থেকে 7 ঘন্টার মতো। তো সম্পূর্ণ চিনিটা গলে যাওয়ার পরে আমি আচারটা তৈরি করব। তো এখন ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব। তো ফিরে আসলাম 7 ঘন্টা পরে, আর দেখতেই পাচ্ছেন আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর সম্পূর্ণ চিনি গলে পানি বের হয়ে গিয়েছে। তো এখন আমি চুলোটা অন করে দেব, আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। হাই হিটে আমি চুলোর জাল রেখে আমের আচারটা তৈরি করে নেব। এখানে আমি এলাচ আর দারুচিনি দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা একেবারে হাই হিটে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে আর চিনির শিরাটাও কিন্তু আমের ভিতরে ঢুকে গেছে। তো এ পর্যায়ে আমি খুব আলতো হাতে নেড়ে দেব যাতে করে আমগুলো না ভাঙে। তো আমি এখন কিন্তু চুলোর আঁচটা লোয়ে রেখেছি যাতে করে নিচে পোড়া লেগে না যায়। আর দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে শুকনা মরিচ একটু কেটে দিয়েছি আটিটা ফেলে দিয়ে। তো এখন চুলোর আঁচ লোয়ে রেখে আমি আমটার চিনির শিরাটা একেবারে ঘন করে নেব। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু ভাঙেনি, গোটা গোটাই আছে। আপনারা একটু এর থেকেও পাতলা করতে পারেন, তো আমি একটু মোটা মোটাই রেখেছি আমগুলোকে। তো এখানে আমি আচারের মধ্যে মশলা করার জন্য 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা আর 1 চামচ নিয়েছি আস্ত পাঁচফোড়ন আর 3টার মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখন গরম তাওয়াতে আমি খুব ভালো করে মশলাটাকে নেড়ে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে আমি মশলাটাকে গুঁড়া করে নেব। তো গুঁড়া করে নিয়ে আমি ওই যে আমের আচারের মধ্যে দিয়ে দেব। আর এই আচারটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা সারা বছরই সংরক্ষণ করে খাওয়া যাবে, নষ্ট হবে না। তো আমি মশলাটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছিলাম। তো সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে লেবুর রসটা দিতে পারেন নামানোর আগে। তো আমি লেবুর রসটা দেইনি। এখন শুধু কাচের কৌটোয় ভরে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন।